লাউ এমনই একটা সবজি, যেভাবেই খান না কেন সেইভাবেই কিন্তু মজা লাগে। আজকে ভাজি করব, তাই একটুখানি জিরা ফোড়ন দিলাম আর লাউটাকে এই যে লবণ হলুদ মাখাই নিচ্ছি। ভাজিটা হয়ে আসছে, আর এই যে নামানোর আগ দিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন একসাথে ভাইজে উঠাই রাখছিলাম। লাউ ভাজিটা আমার হয়ে গেছে, আর এখন তুলে নেব। এই লাউ ভাজি রুটি পরোটার সাথেও যেমন মজা লাগে, আর যদি গরম গরম আলু ভর্তা হয় আর তার সাথে এরকম একটু লাউ ভাজি হলে আর কিছু কিন্তু লাগে না। লাউ ভাজি কিন্তু মিষ্টি মিষ্টি লাগে। তো কোন কোন জেলার মানুষ এরকম লাউ ভাজি করে খান অবশ্যই জানাবেন। আর এই ভাজিটা কিন্তু আমার শাশুড়ি মা হাতে কুচি কুচি করে কাটিয়ে দিচ্ছে।